ও আবার নাটক করি বেড়ায়, হুজুর হইল কবে? হুজুর এর দাওয়াত দেশ কিটা, ওর কেন স্টেজে উঠাবা? তো আমি কই আপনি মাওলানা মানুষ, আপনি আসেন এসে ওয়াজ করেন, আপনি ওয়াজ করেন, আমি বসে থাকছি, অসুবিধা যদি পারেন তো অসুবিধা নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি কোনো ক্ষতি আছে? এই জবানটা দিল যে আল্লাহ, সেই আল্লাহকে ডাকার সৌভাগ্য আমাদের হয় না। ওগো আমার ভাইরা, আমি কেন কথা বলি? কারণ আমার আল্লাহ বললেন তার কথার চেয়ে ভালো কথা আর কারো হতে পারে না, তার কথার চেয়ে উত্তম কথা আর কারো হতে পারে না, তার কথার চেয়ে শ্রেষ্ঠ কথা আর কারো হতে পারে না। যে নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে, আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। তার মানে কাজ কয়টা? কয়টা কাজ কয়টা? ধরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? আমার এলাকার মানুষেরা হয়তো আমার কথায় জবাব দিতে আপনাদের কষ্ট হচ্ছে যে তুমি এত কথা কও কেন, নাকি এরকম কিছু? আমরা আমি আজকে যেহেতু এখানে বসেছি আপনাদের সন্তান, সুতরাং এটা মনে করার দরকার নেই। আমরা সবাই নিজেরা নিজেরা বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বর কাজ নিজে ভালো কাজ করা, আর দুই নম্বর কাজ হলো অপরকে ভালো কাজের জন্য আদেশ করা, আহ্বান করা, ডাকা। আর তিন নম্বর কাজ হলো নিজেকে মুসলমান বলে স্বীকৃতি দেয়া। আমরা কি মুসলমান? সবাই কি মুসলমান নাকি? কুসুত মোল্লা দিয়া মুসলমান? সঠিক মুসলমান পাওয়া বড় কষ্ট। যদি তাই সঠিক মুসলমান সবাই হয়ে যেত, তাইলে আল্লাহ ইমানদারদের ডেকে বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলতেন না যে ওগো ইমানদারেরা, তোমরা যারা ইমানের দাবিদার তারা কান খুলে শুনে নাও, তোমরা ভয় করো আল্লাহকে যেমন করে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান হতে পারো। তার মানে ইমানদারদের আবার মুসলমান হওয়ার দরকার আছে না নাই? দরকার আছে কিনা সেই ব্যাপারে কথা বলবো। কিন্তু আমি পবিত্র কোরআনের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত, বিশ নম্বর তেলাওয়াত করেছি, আপনাদের মনে আছে কিনা? যেই আয়াতটা আমরা প্রায়ই তেলাওয়াত করে থাকি, মনে আছে তো? কি বলি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটার ব্যাপারে একটু আলোচনা করব, শুনতে রাজি আছেন কিনা? শুনতে রাজি আছেন? তো আমি শুরু করতে করতে আবার আর একদিকে তাল হারায় চলে গেছি। আজকে উপস্থিত আছেন রত্নাকর ভামা এবং বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন, আমার কলিজার টুকরা যুবকেরা, সোনার ছেলেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। না চাইতেই আল্লাহ অনেক নিয়ামত আমাদের দিয়েছেন। হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। যে আল্লাহ না চাইতে এত কিছু দিল, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা শ্রেষ্ঠ জাতি, শুধু মুসলমান হিসাবে নয়, আমাদের কাছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআনুল কারীম আছে না নাই? এই কোরআন আল্লাহ দিলেন, এত সুন্দর একটা কিতাব, যে কিতাব যদি কেউ একদিক থেকে পড়ে যায়, অপর দিক থেকে তার আমল নামায় সওয়াব লিখিত হতে বা হতে থাকে। একটা অক্ষর পড়ে আর সওয়াব হয় কয়টা? কিন্তু এই কোরআনটা পড়ার মতো সময় আমাদের আছে নাকি? না, নাই। এত সময় আমাদের কোথায়? কোরআন পড়ি না, কোরআন শিখি না। আর কোরআন শেখার জন্য যদি বলা হয় টাকা খরচ করে শিখতে হবে, তাহলে তো আমাদের আর পাওয়া যায় না রে। যায়? এখন কোথায় পাওয়া যায়? এখন যুবকদের পাওয়া যায় গদখালিতে লাইলাতুল লাইলাতুল ভ্যালেন্টাইন্স কে পালন করা, ঠিক না বেঠিক? গদখালিতে যুবক যুবতী আছে না নাই? তাকে নাকে দিনটা ওখানে আবার ছাতি মাতি টাঙায় রেখেছে, কি করেছে? আরে যুবকেরা যে ওখানে যুবক যুবতী ড্যান্স দিয়া শুরু করে, আর মোবাইলে চারিদিকে ভিডিও করে, আর মনে করে আমি মনে হয় কত সেরা, আমারে দেখলো কত খুশি। বাড়িতে এসে বলে, মা গদখালিতে নাচিছি আর মানুষ আমার ভিডিও নিয়েছে। মা বলে, ও আল্লাহ, তুই তো দেখছি শাহরুখ খান কারিনা কাপুর হয়ে যাবি, আল্লাহ তোর অনেক বড় পরিমণি বানাই দি। বলে না, বলে না, কথা কয় না। আপনাদের মধ্যে একটা কাজ হচ্ছে, সেটা হলো ওই ভারতে গেলাম, তো ওখানে ওয়াজ করতেছি, এখন ওই সামনে হাজার হাজার শ্রোতা, যাই বলি কেউ কোনো জবাব দিচ্ছে না, কোনো কথা বলছে না, আমিন ওয়ালাদু আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো কথা নেই। তো আমি মনে করছি এরা কিরা মানুষ, এত মানুষ ওয়াজ শুনছে কিন্তু কেউ কোনো সাড়া শব্দ দেয় না, ঘটনাটা কি? তো আমি ওই ওয়াজ শেষ করে আমাদের আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, তার কাছে ফোন দিলাম। গতবার আমার সাথে ওমরাই গেছিল বা আমরা একসাথে গেছিলাম, তো ওরে বললাম, ও তখন ভারতে ছিল, বললাম ভাই এই ভারতে ওয়াজ করে তো বেশি টেস্ট পাচ্ছি না। বলছে কে?
তাই বলছে যে সামনে হাজার হাজার শ্রোতা থাকে, ওদের যাই বলি ওরা তো কেউ কোনো হাজার মানে কোনো জবাব দেয় না, কথা বলে না, আমিন বলে না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই কয় না। কয় ওদের হিসেব হইলো বাংলাদেশ থেকে টাকা খরচ করে হুজুর নিয়ে আসি, তা আমরা কথা বলবো কেন? তো এখন যত জায়গায় যাই তারা টাকা খরচ করে নিয়ে যায়, কিন্তু আজকে আমি এখানে ওয়াজ করতেছি নিজে টাকা খরচ করে। সুতরাং আজ তো আপনারা একটু কথা বলবেন নাকি? আজকে আমি নিজে খরচ করে ওয়াজ করতেছি, আজ তো আর আপনারা টাকা খরচ করে ওয়াজ করতে ওয়াজ শুনতেছেন না, তো এই জন্য একটু আওয়াজ দেওয়া যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। এরপরেও কিছু মানুষ কথা বলবে না, কারণ কিছু মানুষ অকৃতজ্ঞ থাকবে। আল্লাহ তাদের ব্যাপারেও বলেছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াত ওয়া লাহুম আযাবুন আযীম। আমার আল্লাহ বলছেন, ওগো নবী, ওদের বলেন আর না বলেন, ওদের যাই করেন না কেন, ওদের কাছে সব সমান, ওরা ঈমান আনবে না। ওদের কানের উপরে আর ওদের কানের উপরে আর অন্তরের পরে আমি সিল মেরে দিছি, দড়াম করে একটা সিল লাগাই দিছি, আর চোখের উপরে পর্দা ফেলে দিছি। সুতরাং ওরা শুনবেও না, ওরা দেখবেও না, ওরা ভাববেও না, আর ওদের জন্য আছে কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব। কি বলতে হবে? নাউজুবিল্লাহ। কি বলতে হবে? নাউজুবিল্লাহ। ওই জাহান্নামের আযাব কি আমরা চাই? আমরা কি চাই? যদি সেই জাহান্নামের আযাব না চাই, তাহলে মাঝে মাঝে কি একটু কথা বলা যায় না? যাবে না ইনশাআল্লাহ? এখানে যারা বসেছেন, আমার কি হলো একটা মাইক কি হয়েছে? আমার আল্লাহ বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে কান খুলে দিয়ে শোনো। তোমরা এই সময় একটু চুপ থাকো, হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর রহমত পাওয়ার দরকার আছে না নাই? আমি আগে বলেছিলাম, আল্লাহকে আমরা যদি ডাকার মতো ডাকি, আল্লাহকে যদি চাই, আল্লাহর রহমত যদি চাই, আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার ব্যবস্থা করে দেবেন। যেমন করে কাবার গিলাফ ছুঁয়ে বলেছিলাম, আল্লাহ গো তুমি আমাকে কাবায় প্রতি বছর নিয়ে এসো। আল্লাহ এমন রাস্তা করে দিয়েছে, এখন প্রতি বছর কাবায় যাব, কিন্তু টাকা খরচ হবে না রে।
হ্যাঁ, কখন হুজুর এই পথ আমাকে দেখাই দেন দিন, আমাদের গরু পুষ্টি কন কেন? এত সহজ হলে আমাদের গরু পুষ্টি কন কেন? আপনারা গরু পুষবেন, কারণ সবার এই সুযোগ আল্লাহ দেয়। তবে দেবে যদি আপনি চান, যদি আকাঙ্ক্ষা থাকে, যদি চাওয়া থাকে, পাওয়া করে দিবেন কি? এই জন্য অভিভাবক হিসেবে আমরা চাইবো কাকে? আল্লাহকে চাইবো। এই আল্লাহ যে বললেন, তাও আপনাদের কষ্ট হয়েছে, একটু জোরে বলেন তো, অভিভাবক হিসেবে কাকে চাই? আল্লাহ যদি কারো অভিভাবক হয়ে যায়, লাভটা কি বলবো? বলবো লাভটা বলবো? লাভটা হলো, একবার এক গরু আমার দাদা মাঠে রেখে এসেছে, গরু, দাদা গরু পালন করে, মাঠে রেখে এসেছে। হঠাৎ জামালপুরের এক বাগান থেকে বাঘ একটা বের হয়ে গরুর তাড়া করেছে। গরু দৌড়াতে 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 নামকুড়োর মধ্যে যেয়ে নরম জায়গা কাদা, ওখানে যেয়ে ঝাঁপ দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ও আমার ভাইরা, এত আনন্দ মনে গো, নামটা বলবো না বলবো না রে, বলবো, বলা লাগবে, খুশি লাগবে আমার। এই আনন্দ কনে থাকবো। মা বোনেরাও কাছে আমাকে জন্য তো একটু ওয়াজ শোনাইলে না, মা বোনদেরও একটু ওয়াজ করার দরকার আছে না সবাই? মা বোনেরা এসেছেন, পর্দার অন্তরালে মা বোনদেরকে থাকতে হবে। আমার মা বোনদের ব্যাপারে আল্লাহর নবী বললেন, মেরাজ থেকে এসে বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি করে সাদাকা করো, দান করো, দান করো, দান করো, কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর নবীকে বলা হলো, কেন অধিকাংশ নারীরা জাহান্নামী? আল্লাহর নবী বললেন, দুইটা কারণে। কারণ কয়টা? এবার একটু আওয়াজ দেন, কারণ কয়টা? দুইটা। আমাদের প্রিয় মেহমান আমাদের রাস্তায় চলে এসেছেন, আর বেশি সময় লাগবে না। এখন যারা আশেপাশে আছেন এসে খালি জায়গাগুলো দখল করে বসেন, তা না হলে পরে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যাবে না রে।